শুধু ছাব্বিশ তারিখ কাইয়া লোক সাকিব ভাই দেড়শো ষাট টিয়া বানা ওইটাকে দিতে হইব, আমার লাগে বহুত টিয়ার গরম দেয়াইছে। তারপর দোকানদার মামার বারোটা দিতে হইব, এবারটা আমার লাগে অনেক ইয়া করছে। তারপর একটা আইফোন ষোলো কিনা, আর আমার যে আকামলা কইতো এটির সব ডিরি ব্যঞ্জন খাওয়া আমি এক প্যাকেট করে, একটা না এক প্যাকেট করে খাওয়া আমি এটির। তারপর একটা কাওয়াসাকি কিনতে হইব, না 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 শুধু এটা কিনলে হইতো না, রয়্যাল এনফিল্ড কিনতে হইব। তারপর একটা ডুপ্লেক্স বাড়ি করতে হইব, যারা আমার কইতো আমার কিচ্ছু হইতো না, এখানে সব ডিরে মুড়ি খাওয়াইতে হইব। তারপর একটা বিএমডাব্লিউ কিনাম, তারপর আর কিতা কিনুন যাও হ্যাঁ, তারপর একটা রোলেক্সের ঘড়ি কিনতে হইব। তখন আমাদের বাংলাদেশ সবথেকে ধনী হবো, শুধু বাংলাদেশ কি সারা বিশ্বে এক নম্বর ধনী হইতে হইব। মার্ক জুকারবার্গের থেকে ফেসবুকটা কিনে নিতে হইব, ফেসবুকের লগে হোয়াটসঅ্যাপ ইমো টিমো যা সব কোম্পানি কিনতে হইব। তারপর মেসি রোনাল্ডো আর বিল গেটস লগে বৈঠক দিতে হইব। তখন তো আমরা আমি নেতা, আমি গুরু, আমি এসব, তখন আমার ঠেকায় কি, তখন তো আমি সবচাইতে বড় লোক। শুধু ছাব্বিশ তারিখের অপেক্ষায়, শুধু আইয়া লোক ছাব্বিশ তারিখ, শুধুমাত্র আইয়া লোক।